ওয়াও, মাশাআল্লাহ, ও কিন্তু পুরো ডিফারেন্ট কালার আসছে, দেখছেন সাদা কালো সবকিছু মিক্স একটা কালার। এই পাখিটা যা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মুখের দিকটা দেখেন একটু।
আজকে ওদেরকে একটা ঘর দিব, দেখি ওরা কি করে। হ্যাঁ, জাস্ট শুধু অবজারভেশনের জন্য।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা আমাদের জেব্রা ফিঞ্চের যে বেবিগুলো হয়েছিল সেই চারটা বেবির আপডেট আপনাদেরকে দেখাবো, সাথে দুই বারান্দার সবগুলো পাখির আপডেট কিন্তু আজকে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওতে চলে যাই। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এবারের বেবিগুলো প্রত্যেকটাই একদম মানে আলাদা আলাদা কালারের আসছে। যেমন এইটা একটু তার মার কিছু ইয়ে পাইছে, এই বেবিটা পুরো সাদা হচ্ছে। আচ্ছা, আমরা একটা কাজ করি, ওদেরকে আমরা হাতে নিয়ে দেখব। এই যে দেখেন, কাকা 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 কামড় দিতেছে আমাকে। ওই দুই, এগুলো কিন্তু সবগুলো কিন্তু ভয়ে এরকম চুপসায় গেছে। ও কিন্তু পুরো ডিফারেন্ট কালার আসছে, দেখছেন সাদা কালো সবকিছু মিক্স একটা কালার। হ্যাঁ, এটা আমার আগের যে বেচে যে বেবি ছিল তাদেরও কিন্তু এরকম কালার আসে নাই। এই মাথার দিকে সাদা আসছে, মুখের দিকে একটু কালো কালো, একটু ভয় পাচ্ছে ও। আচ্ছা, ওকে আবার একটু দিয়ে দিই, আর আমরা ওনার একটা পাখিকে দেখি। এই যে এখানে ফুল সাদা একটা, ওই যে আগের বারের মতোই। ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না। আগে আগের বেচেও আমি একটা পুরো সাদা পাইছি, ওইটা ফিমেল হয়েছে, ওইটা আপনারা দেখতে পারবেন, দেখাবো। এই হচ্ছে আমার আরেকটা সাদা বেবি, আর এইখানে আছে আরেকটা, এইটা আবার আরেকটা অন্যরকম কালার। ও তো একেবারে এক চিপাই গিয়ে আছে ভয়ে, ও মনে হচ্ছে ভালোই বড়। এই পাখিটা যা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, মুখের দিকটা দেখেন একটু। ওর মার ইয়েটা পাইছে, কালারটা পাইছে। এই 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 জায়গাগুলো ফোকাস করে সুন্দরভাবে। হুম, দেখেন, মানে এই পাখিটা আমার খুবই, আমার কালারটা এত সুন্দর লাগতেছে বাচ্চাটা, এটা খুবই সুন্দর ইউনিক একটা বাচ্চা হবে কালার। দেখেন মুখের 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 এই ইয়ে ইয়েটা দেখছে, আসলে আসলেই না সুন্দর না, মুখে মুখের ইয়েটা খুব সুন্দর। আচ্ছা যাই হোক, ওদের সুন্দর পুরো ফেদার খুব ভালোভাবে চলে আসছে, খুবই সুন্দর। আর আর একটা বেবি আছে, ওটা অনেক ছোট, ও সবার লাস্টে ফুটছে I think, যে কারণে ওর গ্রোথের একটু মানে ওদের ওদের সমান হইতে আরো একটু সময় লাগবে। যাই হোক সমস্যা নাই, বাট সবগুলো পাখি মাশাআল্লাহ সুস্থ আছে। এই যে ওর তো ফেদার নাই, যে কারণে মা বাবা যে খাবার খাওয়াচ্ছে সেটা বোঝা যাইতেছে, খাবার আছে ইয়েতে। ছয়টা বাচ্চা যদি ফুটাতে পারতাম তাহলে তো দেখতে আরো সুন্দর লাগতো, পুরো ঝুড়িটাই ভরে থাকতো।
তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তাদের গ্রোথ যথেষ্ট ভালো, আর তারা যথেষ্ট সুস্থ আছে। আর এই বাচ্চাগুলো বড় হয়ে গেলে কিন্তু আমরা ওই আমার যে আগের বেচটা আছে সেই বেচের বেবিগুলোর সাথে, ওইগুলো অ্যাকচুয়ালি এখন আর বেবি নাই, ওগুলো যথেষ্ট মাশাআল্লাহ বড় হয়ে গেছে, ওই ওইগুলোর সাথে দিয়ে দিব। আমার আর আর আসলে খাঁচাও নাই, জায়গা নাই। ওই বারান্দার খাঁচাগুলোর কিছু আপডেট আছে, এখন আমরা ওইগুলো দেখবো। আর আগে ওকে ওর মা বাবার কাছে দিয়ে দিই। ওর মা বাবা কি করুন ইয়েতে দেখতেছে, ওর ওর বাবা ঘুমাইতেছে দাঁড়ায় দাঁড়ায়, মানে কি নিশ্চিন্ত। ওকে, তো আসলে এই যে আমার হাতে একেবারে পটি টটি করে খুব বাজে অবস্থা। আমার এই বাচ্চাগুলোর আপডেট তো পাইছেন আশা করি। আমরা এখন আমাদের সামনের যে বারান্দা আছে সেই বারান্দার কিছু খাঁচার কিছু আপডেট আছে, সেগুলো দেখাবো, চলেন। আর এই বারান্দায় দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে এই খাঁচাটাকে আমি সেপারেট করে দিছি। হ্যাঁ, এই খাঁচাটাকে সেপারেট করে দিছি। এই যে মা পাখি বাবা পাখিটাকে আলাদা করে দিছি, বাবা পাখিটাকে নিচে বসা আছে, আর মা পাখিটা হচ্ছে এই যে উপরে বাসার ভেতরে গিয়ে ঢুকে আছে। আর স্নো হোয়াইটের এই যে বেবিগুলো, এই বেবিগুলোকে এই পাশে এই পাশে আছে আর কি। এখানে একটু প্রবলেম, এই যে দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন যে ওদের যে গলার সাইডে প্রায় সবগুলো এই তিনোটা পাখিরই গলার সাইডে একটু একটু করে দেখেন দাগ আছে। কেন যেন মনে হচ্ছে যে বাবা বা মা যে কোনো একটা ওদেরকে মারছে বা কোনো কিছু। তো আমার মনে হয় আরো আগে আসলে সেপারেট করে দেওয়ার দরকার ছিল। তো এই হচ্ছে এই খাঁচার আপডেট। এই যে এখানে আমি ওদেরকে আলাদা করে দিছি, মা বাবা আলাদা আছে।
জেব্রা ফিঞ্চের বেবির যে প্রথম বেচ, এই এই বেচটা এই তিনটা পাখি, এই যে আরেকটা কোথায়, এই যে আরেকটা হচ্ছে এই যে এখানে, সবগুলো তিনটাই চলে আসছে এখন। এখানে দেখেন একদম ফুল ইয়ে হয়ে গেছে, যে এই দুইটাই হচ্ছে মেল, হ্যাঁ, আর এইটা হচ্ছে ফিমেল, কনফার্ম আমি। হুম, আর এখানে মনে হয় একটা ইভেন্ট জোড়া হয়েও গেছে। আজকে ওদেরকে একটা ঘর দিব, দেখি ওরা কি করে। হ্যাঁ, জাস্ট শুধু অবজারভেশনের জন্য ওরা কি করে। আর আমার ওই যে নতুন আজকে যে বেবিগুলো দেখছেন, ওই বেবিগুলোকেও কিন্তু এই খাঁচায় ছাড়বো। এখন আমি একটা টেনশনে আছি যে এই যদি এই খাঁচায় ছাড়ি সেই ক্ষেত্রে আবার ওরা ওরা মারামারি করে কি না, করতে পারে। তারপরেও আমি হয়তোবা আমার তো আর জায়গা নাই, এখানেই ছাড়তে হবে। যদি খুব বেশি প্রবলেম দেখি তখন অন্য ব্যবস্থা নেব, কিন্তু আপাতত আমার এই এই খাঁচাই দিতে হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমি ওদের জন্য ঘরটা নিয়ে আসছি। তো এইবার আমি বক্স দিচ্ছি তাদেরকে। আর বক্স দেওয়ার কারণ হচ্ছে আসলে আমার ঝুড়ি লাগানোর মতো অবস্থা নাই। ঝুড়িটা আসলে অ্যাকচুয়ালি বাইধা দিতে হয় ওইখানে, তো ওইখানে বাঁধার মতো অবস্থা এখন আপাতত নাই। তো জাস্ট যেহেতু অবজারভেশন করতেছি, আর ওরা যদি এটাতে ঘর বানায় তাহলে তো ভালো, মানে এটা এটাতে যদি বাসা বানায় তাহলে ভালো, না হলে ঝুড়ির আলাদাভাবে ব্যবস্থা করবো পরে। আচ্ছা, এই খাঁচায় ওই যে রাইট সাইডে কোনায় বক্সটা দিয়ে দিছি।
তো দেখি এদের অ্যাক্টিভিটি অ্যাকচুয়ালি কি, ওরা ঘর ওইখানে বানায় কিনা। আমি ওই যে অল্প কিছু নেস্টিং ম্যাটেরিয়ালস দিয়ে রাখছি, এখন দেখা যাক ওরা কি করে। তো এই ছিল আজকের মতো আমার এই দুই খাঁচার আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই জেব্রা ফিঞ্চের বেবিগুলোর কার কাছে কেমন লেগেছে। আশা করি সবার কাছেই ভালো লেগেছে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।